সবাই বসো তোমায়।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছি আমি। গান দিছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। এই জায়গাটা হচ্ছে আমাদের একটা সিক্রেট জায়গা, যেখানে সবাইকে নেই না, এখানে শুধু আমাদের কিছু বিশেষ লোকরাই যেতে পারে। যেমন হচ্ছে আমরা কয়েকজন লোকই এই জায়গাটা যেতে পারে। এটা হচ্ছে আমাদের সিক্রেট একটা জায়গা। এটা হচ্ছে আমার নানা বাড়ির পুকুরের এক সাইড, মানে এখানে অনেক সুন্দর গাছ থাকে, শুধু গাছ, জঙ্গল বলতে পারেন। তো এখানে গেলে সবসময় অনেক বাতাস থাকে, যদি বাসায় ভালো না লাগে এখানে যেয়ে বসি। এখানে যত রকমের আড্ডা সব কিছু দিই। তো এই দেখুন, এখানে আমরা নিরিবিলি জায়গা পেয়েছি, তাই একটু টিকটক বা রিল ভিডিও বানাইছিলাম। তো যাই হোক, এখানে আমার সাথে আরও অনেকগুলোই আছে একসাথে, আমি একাই এরকম করছি না, আরও অনেক লোক আছে, একটু পরে দেখতে পারবেন। তো এই দেখুন, এই যে আরেকজন ব্যক্তি যেও আমার সাথে আমার মতো রিল ভিডিও বা টিকটক বানাচ্ছে, তো দেখতে থাকুন। এর সাথে আমার আরও অনেক লোকই আছে, সিয়াম আছে, আমার ভাগ্নি আছে, মানে একসাথে সব পাগল এক জায়গায় হইলে যা হয় আর কি। তো এই দেখুন আমার ভাগ্নি কত ঢং করে নাচছে। তো ওকে প্রথমে বলছিলাম একটু সুন্দর করে নেচে নেচে দেখা, কিন্তু প্রথমে লজ্জা পাচ্ছিল, কিন্তু পরে আস্তে তো অনেকক্ষণ যাওয়ার পরে সে ইচ্ছে মতো এখন এই যে সিয়ামকে নিয়ে সুন্দর করে একটু গান নাচছে, মানে এটা একটা রিল ভিডিও বানাইছিলাম। তো দেখুন এখন সিয়ামের সাথে সাথে সেও খুব সুন্দর ডানাকাটা পরীর মতো নাচতেছে। দেখুন সিয়াম আর মিমের ড্রেস একরকম হয়ে গেছে। তো এখানে আমাদের আরেকটা কিউটি বাবু আছে। এই কিউটি বাবুটা হচ্ছে সিয়ামের কাজিন, ওর নাম রুশান। তো এই যে দুজন এক জায়গায়, দেখুন দুই ভাই একসাথে হলে যা হয় আর কি। তো সিয়াম এবং রুশান সবসময় একসাথে থাকে, সেম সেম ড্রেস পরে, যদিও আজকে সিয়ামের ড্রেসটা মিমের সাথে মিলে গেছে। রুশান আর সিয়ামের ড্রেস সেম হয়ে যায় সবসময়। তো এই যে এখানে দেখুন কত সুন্দর করে আমি একটু ঢং করে গাছের নিচে বসে সুন্দর একটা ভিডিও নিয়েছি। তো এই দেখুন এখানে আমার ভাগ্নি, এটা হচ্ছে বিকেলবেলার ফুটেজ। এখানে হচ্ছে আমার ভাগ্নি ফুল তুলছে, তো আমি বললাম ওকে কি ফুল তুলতে। তো এই দেখুন এটা আমার অনেক সুন্দর একটা রিল ভিডিও তৈরি করেছি, এটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে দিবেন। ওকে, লাইফে যখন যেভাবেই কাটুক না কেন সবসময় মন খুশিতে রাখতে হবে, কারণ লাইফটা আপনার, আপনাকেই বেছে নিতে হবে। আপনি কিভাবে থাকবেন, ভালো থাকবেন না খারাপ থাকবেন, সেটা সব কিছু নির্ভর করে আপনার উপর। তো সবসময় চেষ্টা করি মন ভালো থাকতে, মন খুশি থাকতে, কারণ নিজের মন নিজেকেই খুশি রাখতে হবে। অন্য কারো আশায় অন্য কারোর জন্য কখনোই বসে থাকতে হবে না যে অন্য কেউ এসে আমার মন ভালো করে দিয়ে যাবে, কারণ অন্যরা শুধু কষ্ট দিতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।